আসসালামু আলাইকুম। ব্লুটুথ ইয়ারফোন কানেক্ট হয় না, ব্লুটুথ হেডফোন কানেক্ট হয় না, আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য আপনাকে জাস্ট দুইটা কাজ করতে হবে। তো প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে অনেকগুলো সিস্টেম থাকবে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন রিসেট। দেখেন আপনি যদি রিসেট না করেন তাহলে কিন্তু আপনার ব্লুটুথ ইয়ারফোন হেডফোন কোনোভাবেই কানেক্ট হবে না। এর জন্য আপনাকে অবশ্যই রিসেট করতে হবে। জাস্ট আপনি রিসেট করবেন নেটওয়ার্কটা এবং ব্লুটুথটা। দেখেন রিসেট সার্চ করার পর এখানে একটা অপশন রয়েছে reset wifi mobile and Bluetooth. Then আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন reset wifi mobile and Bluetooth, এখানে ক্লিক করবেন। দেন দেখেন লেখা আছে রবি গ্রামীণ সিম দেখাইতেছে, আপনার যে কোনো সিম দেখাইতে পারে। জাস্ট রিসেট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনের পিনটি দিবেন, ফিঙ্গারটি দিবেন অথবা প্যাটার্ন লকটি দিবেন। তারপর এখানে দেখেন লেখা আছে রিসেট সেটিং, এখানে ক্লিক করলে আপনার ব্লুটুথটা রিসেট হয়ে যাবে। দেন দেখবেন যে আপনার ব্লুটুথটা কানেক্ট হয়ে গেছে, আপনার কানে ঠিকমতো বাজতেছে। আশা করি আপনি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।